পাসপোর্ট এবং ভিসা ছাড়া কিভাবে আয়ারল্যান্ড থেকে ইউকের বর্ডার ক্রস করলাম, সেইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি কি নিয়ে তা তো আপনারা অলরেডি জেনেই গিয়েছেন। তো আজকে আমরা আয়ারল্যান্ড থেকে ইউকের বর্ডার ক্রস করব, মানে আমরা আয়ারল্যান্ড থেকে নর্দার্ন আয়ারল্যান্ড যাব, যেটা ইউকেরই একটি অংশ। মূলত বেআইন আসছিল আয়ারল্যান্ডে বেড়াতে, সো তাকেই ইউকের বেলফাস্ট এয়ারপোর্টে ড্রপ করে দেওয়ার জন্য মূলত ইউকেতে যাওয়া। তো আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম ইউকের উদ্দেশ্যে। তো আমাদের বাসায় থেকে 15 মিনিট ড্রাইভ করার পরে ইউকের বর্ডার চলে আসলো। এখানে বর্ডার বলতে আয়ারল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের মাঝখানে তেমন কোনো বর্ডার নেই, কারণ 1998 সালে গুড ফ্রাইডে এগ্রিমেন্ট আয়ারল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড উন্মুক্ত সীমান্ত রাখার চুক্তি ছিল। তাই 2020 সালে ইউকে ইউরোপ থেকে বেরিয়ে যাওয়ার পরও আজও এখানে দুইটি দেশের মধ্যে কোনো বর্ডার নেই। সো এই হচ্ছে মূলত কাহিনী। প্রায় 1 ঘন্টা ড্রাইভ করার পরে আমরা ছোট একটি ব্রেক নিলাম, কজ আমাদের প্রায় 2 ঘন্টার একটি ড্রাইভ। তো আমরা এখন একটি মার্কেটে চলে আসলাম গাড়িতে কিছু খাওয়ার জন্য। তো আমাদের কেনাকাটা শেষ। এখানে সুন্দর একটি পার্ক ছিল, সেইখানে আমরা কিছু ভিডিওস নিলাম এবং সবাই মিলে মজা করছিলাম এবং একটি ড্রোন শট নিলাম। উপরে থেকে ভিউগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আয়ারল্যান্ড দেশটা একদম বাংলাদেশের মতো, কারণ যেখানে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। তো আমাদের ব্রেক শেষ করে আমরা এখন আবার রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা 2 ঘন্টা ড্রাইভ শেষ করে চলে আসলাম বেলফাস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। খুবই ছোট একটি এয়ারপোর্ট, ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর বেআইনকে বিদায় দিয়ে আমরা এখন চলে যাব সুন্দর একটি লেকের কাছে। তো লেকে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, তাই আর ভালো মতো ভিডিও করা হয়নি এবং ড্রোন শট নিয়েছিলাম, সন্ধ্যা হওয়ার কারণে ভিডিওগুলো ভালো হয়নি। তো এই তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমরা চলে যাব বাসার দিকে। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।